সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই রাজশাহী বানেশ্বর পাইকারি আম বাজার থেকে। আপনাদেরকে একটু উপরের ক্যামেরায় দেখাচ্ছি যে ঈদের আর মাত্র তিন দিন বাকি, তার মধ্যেও কিন্তু বানেশ্বর পাইকারি আম বাজারে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ি এবং আম কিন্তু ক্রয় বিক্রয় চলছে। তো এখানে আপনারা আসতে চাইলে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন, সেটার জন্য আমাকে ফোন দেবেন, আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে আসবেন। এবং এখানে আসার পর আপনারা পাইকারি নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাকে ফোন দিবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে সবাই সবাই না, অনেকেই বিশ্বাস করছে করে আগে টাকা দিচ্ছে, দিয়ে আলহামদুলিল্লাহ সেই একেবারে বাজারের সেরা মালটাই কিনে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। এবং অনেকেই বলছে যে ভাই যদি টাকা দেওয়ার পর মাল না পাই, আসলে বিষয়টা হলো আপনাদেরকে কিভাবে বলবো যে আমরা হচ্ছে যে ইউটিউবার, আমরা প্রচুর পরিমাণে কষ্ট করি, এই ধরনের রোদে কিন্তু ছোটাছুটি করা লাগে, ভিডিও করা লাগে। তো আসলে আমরা জানি যে টাকার মূল্যটা কতটুকু, যে কারণে আপনারা এই ধরনের প্রশ্ন করা থেকে প্রশ্ন করা দরকার নাই। আপনারা জাস্ট শুধু টাকাটা দিবেন, দেখবেন যে সেই দিনই আপনাদেরকে সবথেকে ভালো মালটি আপনাদের জন্য ক্রয় করে ইনশাল্লাহ পাঠাই দিব। তো বানেশ্বর পাইকারি আম বাজার, যেটি উত্তরবঙ্গের এবং রাজশাহী জেলার মধ্যে রাজশাহী সিটির একেবারে কাছে একটি অন্যতম বিশাল বড় পাইকারি আম বাজার, যেখান থেকে প্রতিদিনই প্রচুর পরিমাণে আম ক্রয় বিক্রয় চলে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে বলে রাখি যে আপনারা যখন অনলাইন থেকে বিশ কেজি, দশ কেজি, এক মণ, দুই মণ, পাঁচ মণ আম নিতে চাইবেন, তখন কিন্তু আমার সাথেই যোগাযোগ করতে হবে। তার কারণ এখানে যে গাড়ি দেখছেন, এই গাড়ি ভর্তি আম কিন্তু একসাথে তারা বেচে দেয়, যে কারণে যাদের কম আম রয়েছে, দুই ক্যারেট, এক ক্যারেট, হাফ ক্যারেট, তাদের আমরা যেহেতু এখানেই থাকি সেহেতু সেই ক্যারেটগুলো দেখে, ভালো আমগুলো দেখেই কিন্তু ইনশাল্লাহ আমরা কিনি, কিনে কিন্তু আপনাদের জন্য পাঠানোর চেষ্টা করি। যে কারণে আপনারা যে কারণে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু এইভাবে আপনারা কম সম আম পাবেন না। কিন্তু এখানে একটা বিষয় হলো, আপনারা যদি বিশ কেজি আম কিনেন তাহলে অবশ্যই ভাগ্য ভালো হলে আপনারা চব্বিশ কেজি আম পাবেন। অবশ্যই বাইশ, তেইশ, চব্বিশ এই ধরনের আম থাকবে। আর সেক্ষেত্রে আপনাদেরকে শুধু বিশ কেজির টাকায় দেওয়া লাগবে।
আর আমার চ্যানেলের নাম Village Life twenty four. তো প্রচুর পরিমাণে কষ্ট এবং রোদের মধ্যে কিন্তু আমাদেরকে ভিডিওগুলো করা লাগে, যে কারণে আপনারা যদি সাপোর্ট করেন, ভিডিওগুলো লাইক দেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে এই ধরনের বাজারের দরদাম এবং কোয়ালিটি প্রতিদিনই কম বেশি হয় এবং অনেক সময় ভালো আমও কম দামে বিক্রি হয়। তখন কিন্তু আপনার আমরা আপনাদেরকে ফোন দিব অথবা আপনারা ফোন দিলে আমরা কম দামে অনেক ভালো আম পাঠাতে পারি ইনশাল্লাহ। যে কারণে বানেশ্বর বাজার থেকে আপনারা আম ক্রয় ক্রয় করবেন। আর বানেশ্বর বাজার থেকে আম ক্রয় করবেন তার অন্যতম আরেকটি কারণ হচ্ছে এখানের যে আশেপাশের যে গাছালাগুলো রয়েছে তারা কিন্তু তাদের গাছ থেকে সরাসরি আমগুলো পেড়ে আনে, আর পেড়ে আনার সরাসরি আমগুলো পেড়ে আনে আর পেড়ে আনার পরেই কিন্তু তারা এখানে সরাসরি বিক্রি করে। এখানে কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের রাসায়নিক পদার্থ বা ফরমালিন দেওয়া থাকে না এই আমগুলোতে। তাছাড়া অনেক আম বিক্রেতা এবং গাছওয়ালাকে আমি চিনি নিজেই, তার কারণে আমাদের বাড়ি এখানেই। তো সেক্ষেত্রে আপনারা একেবারে ফরমালিন মুক্ত আম এবং পাইকারি দামে আম কেনার জন্য অবশ্যই আমাকে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্ক দেওয়া থাকে আমার ভিডিওতে, সেখানে ঢুকেও কিন্তু আপনারা আমের কোয়ালিটিগুলো দেখতে পারবেন এবং আমার সাথে কথা বলতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াতে চাই না, যেহেতু যেহেতু আজান হয়ে গেছে, নামাজের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু পাইকারি আম বাজার। এখানে যে গাড়িগুলো দেখছেন এটা কিন্তু আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই কিন্তু অনেক গাড়ি বিক্রি হয়ে যায়, তারপরে কিন্তু আবার নতুন গাড়ি ঢোকে, যে কারণে একেবারে মনকে মন প্রচুর পরিমাণে আম কিন্তু ক্রয় বিক্রয় চলে এই বানেশ্বর বাজারে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে হিমসাগর আম, যেটা গোটা বাংলাদেশে একটি প্রিয় জাতের আম এবং স্বাদে গন্ধে অতুলনীয়, সেই হিমসাগরের রাজধানী কিন্তু আমি বলেছিলাম এই বানেশ্বর বাজারকে বাজারে বাজারকে, যে কারণে হিমসাগর আম পেয়ে যাবেন। তাছাড়া ল্যাংড়া আম, আমরুপালি, লকনা, তারপরে কিষানভোগ, কিষানভোগ, মোহনভোগ, কৈতুরি, বিভিন্ন ধরনের আম কিন্তু আপনারা এই রাজশাহী বানেশ্বর বাজার থেকে ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদেরকে, পরিবারকে ফরমালিন মুক্ত খাঁটি জিনিস সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন এবং বিশ্বাস রাখবেন যে আপনাদের একটা টাকাও আমরা একটা টাকাও আমি হজম করব না। তার কারণ কিয়ামতের দিন এই টাকার হিসাব দিতে না পারলে কিন্তু, বা টাকা নেওয়ার পরে যদি আম না দিই তাহলে কিন্তু বড় বিপদের সম্মুখীন হব এবং আমি এটা কখনোই হতে চাই না। যে কারণে আপনারা কোনো ধরনের সন্দেহ ছাড়াই কিন্তু আমাকে টাকা দিয়ে তারপরে কিন্তু আমগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজশাহী বানেশ্বর বাজার থেকে আম কিনে খাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।